আল্লাহ মানুষ বানাইছেন মারেফত পাওয়ার জন্য। বলেন কির জন্য? মারেফত অর্জন করার জন্য। আর একদল আল্লাহর বান্দারা বলে মারেফত বলতে কিছু নাই। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আল্লাহ মানুষ বানাইছেনি মারেফত অর্জনের জন্য। দলিল হলো আমার এই আয়াত। ওলামায়ে কেরাম ভালো করে দেখবেন, যত তাফসীর আছে এই দুনিয়ায় অধিকাংশ তাফসীর খুলে দেখেনি আয়াতের ব্যাখ্যা কি লেখছে। মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুন। আরাফা ইয়ারিফু থেকে মারেফত, মারেফত মানে পরিচয় লাভ করা। বান্দা তোমারে দুনিয়ায় পাঠাইছি, আমার পরিচয় লাভ করো। কার পরিচয়? আল্লাহর পরিচয় লাভ করো। এরপরে আমার সাথে মোলাকাতের তামান্না তৈরি করো। কিয়ামতের ময়দানে আমি 70,000 নূরের পর্দা খুলে তোমার সাথে মোলাকাত দিব। আসমান আমার, জমিন আমার, পাহাড় আমার, বাতাস আমার, সূর্যের আলো আমার, জমিনের ফসল খাওয়া আমার, নদীর মধ্যে মাছ খাওয়া আমার। আরে আমারটা খাই আমারে চিনোস না, চেনার চেষ্টাও করো না, আমাকে চিনো। এত সুন্দর রং বেরঙের মাছ আর খানাকে তৈরি করলো তোমার জন্য, এত সুন্দর বাতাস, এসি ফেল, এত সুন্দর সূর্যের আলো, কোনদিন বেয়াদবি করে নাই। সূর্যের আলো থেকে আবার চাঁদে আলো ধার করে নিয়ে রাতের বেলা আঙ্গ আলো দেয়। চাঁদের কোনো নিজস্ব আলো নেই। দেখছেন, একই আলো চাঁদের কাছে যাওয়ার কারণে ক্রিয়া আলাদা হয়ে গেছে। সূর্যের আলো জমিনে যতক্ষণ আছে, গাছের ফল আর জমিনের ফসলে কালার হবে, কি হবে? কিন্তু সূর্যের বাবারও ক্ষমতা নাই, কথার কথা, ফলের মধ্যে গাছের ফলে জমিনের ফসলে মজা বাড়াবে। গাছের ফল আর জমিনের ফসলের মজা বাড়ায়, স্বাদ বাড়ায় চাঁদের আলো। দেখছেন নি কারবার? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বহর হালে তুহি মেরা নিগাহদার।
আল্লাহ তাআলা কেমন নিয়ামত আমাদের দান করেছে। ওই আল্লাহর দেয়া নিয়ামত খাও, কোনো বাধা নাই, খাইয়া শুকর আদায় করিও, আমি আল্লাহ খানার কোনো হিসাব নিব না। আর যদি আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, চাঁদের আলো, সূর্যের আলো ভোগ করিয়া শুকর আদায় না করো, বিরোধিতা করো, আমি আল্লাহ পাই পাই করে হিসাব নিব, রেডি থাকো। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহর নিয়ামতের হিসাব নিবেন আমার আল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহর নিয়ামত ভোগ করেছো, শুকর কি আদায় করেছো? আর একজনের নিয়ামত খুঁজেই পাই না। এক বুড়ি ভাঙা একটা ঘরের মধ্যে বইয়া একজন আল্লাহর প্রিয় বান্দাকে বলে, আল্লাহরে জিগাইও তো আমারে আল্লাহ বানাইছে কি জন্য? কয় কেন? কয় একটা থাকার ঘর নাই, এই ভাঙা ঝুপড়িতে আছি। তো আল্লাহরে জিগাইছে, আল্লাহ ও মুখেরে বানাইছো কেন? কয় ওরে গিয়া ক বুড়ি রে শুকর আদায় কর। যখন কইছে বুড়ি কয় ঘর নাই কিসের শুকুর, বাতাস আইসা ওইডুল হয়ে গেছে। চোখের পানি ছেড়ে তওবা করে, হে মালিক তুমি কত বড় দয়াময়। আরে আমার মতো হাফিজুর রহমান কত আছে, আমার থেকে কণ্ঠ ভালো, আমার থেকে আলেম ভালো, আমারে হাজার কোটি বার পড়াইতে পারবে। আল্লাহ কয় বান্দা তোরে এত সম্মান আমি দিছি, অহংকারী করবি না, আমি আল্লাহ পাঁচতলা থেকে গাছতলায় নামাইতে সময় লাগবে না। এ আল্লাহরে চিনেন না তো, পরামর্শ দি তাও শুনতে চান না। আল্লাহরে দেখবেন, দেখছেন নি কারবার? এ আল্লাহরে দেখবেন নি? আল্লাহরে দেখবেন? আচ্ছা ডাইরেক্ট না দেখলেও একটু নমুনা দেখবেন, নমুনা দেখবেন। ঢাকা পঙ্গু হসপিটালে যাইয়েন তো, খোদার কসম করে গেলাম, কসম আল্লাহ, পঙ্গু হসপিটালে যান তো, টের পাইবেন আল্লাহকে। কলবের পরিবর্তন চলে আসবে। আসলেই আমার মালিক কেমন, যে যাকে চিনে না সে তাকে মানে না। আমার আল্লাহকে চিনো, এত সুন্দর চেহারা কে বানাইছেন? কত মানুষ ডান হাত দিয়ে খানাও খায় কিন্তু জিহ্বায় কোনো আওয়াজ নেই। আবার অনেক মানুষ কথা বলে কিন্তু স্পষ্ট না। আহ, আল্লাহ কত নেয়ামত আমাকে দান করেছেন। কত মানুষের দুই পায়ের একটা পাও নাই, আমার দোনোটা আছে। কত মানুষের এক হাত নাই, দোনো হাতও নাই। আল্লাহ আমাকে রাখছেন সুস্থ। আল্লাহ তাআলা আমার মেধাটা সুস্থ রাখছেন। আল্লাহ আমাকে টাইম মতো খানার ব্যবস্থা করছেন। সদরঘাটে গিয়া দেখো রাস্তার পাশে কত মানুষ পড়ে থাকে, খানা নাই, ডাস্টবিন থেকে পচা ময়লা উঠায় উঠায় খায়। এই বানায় বলতেছি, অথচ বাংলাদেশে এত ধনী ধনী মানুষ, এরা কই? আমার দেশে ভিক্ষুকরা ডাস্টবিনের খানা খাবে কেন? আমার দেশের গরিব অসহায়রা কেন সদরঘাট গুলিস্তানের রাস্তার মাঝখানে আইল্যান্ডের উপরে থাকবে কেন? অনাহারে ভুগবে কেন? বস্ত্রহীন হবে কেন? খবর নাই। আরে ওটি তো চিন্তাই করে না, বরং নিজে যেই কাজের লোকের দ্বারা এত ফায়দা পায় সেই কাজের লোকের বেতনটাও মেরে দেয়, টাইম মতো দেয় না। এই বড় লোক হয়ে লাভ কি? অন্যের টাকা নিজের হাতে নিয়ে বাহাদুরি করে লাভ কি? টাকার মালিক তো তুমি না। এই জন্য এই দিয়ে যা করে এটি থাকেও না, তুফানের মতো আয়, তুফানের মতো যায়। হালাল টাকার জিনিস কেউ দখল করবে না, ফেরেশতা দিয়ে আল্লাহ হেফাজত করবে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিনকে আল্লাহ বানাইছেন ইবাদতের জন্য। ইবাদত মানে মারিফত অর্জন করো। কথা আল্লাহ ডাইরেক্ট যদি বলতেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়ারিফুন, মারিফতের জন্য, ইবাদতের জন্য ঘুরায় বললেন কেন? এটাই তো কোরআন, এটাই তো বালাগাত, এটাই তো ফাসাহাত, এটাই তো অলংকার, এটাই তো আমার আল্লাহ যে তার পরিচয়। বলে আল্লাহ মারেফতের কথা ডাইরেক্ট না বইলা ইবাদতের কথা বললেন কেন? বলে ইবাদত ছাড়া মারেফত অর্জন হবে না। আমগো দেশে ইবাদত নাই, নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, মুজাদ্দিদে জামান সদরঘাটের কামান আন্তর্জাতিক বেঈমান।
অলিকুল শিরোমণি, প্রস্রাব করে লয় না পানি, এরা অলিকুল শিরোমণি। এরা 24 ঘন্টা রড দিয়ে ফিডাইলে আউযুবিল্লাহ ঠিক মতো বলতে পারবে না। অথচ বাংলাদেশে এদের মতো শান শওকাতে প্রধান সরকারে যারা থাকে এরাও চলতে পারে না। এরা স্বর্ণ কমল বানায়। এক পিসাব বিল্ডিং বানাইছে মুরিদের টাকা দিয়া, বলছে এই একটা রুম হোটেলের বানায় দেবা জান্নাত রিজার্ভ। কোথায় বানাইছে এত দূর আগাইলে আবার ঝামেলা, শেষে ভোট কমে যাইব। আল্লাহ হেদায়াত দান করেন। দেখেন, আমি অলিয়া উলিয়ার পক্ষে কঠিন কথা বলছি না, একটু আগে বলছি না, গেছে ভুলে গেছে, কসম খাইয়ে বলি না একটু আগে অলিয়া উলিয়ার পক্ষে, এখন আবার কি বলতেছি দেখছেন কারবার। আমরা কারো অন্ধ গোলামি করি না, আমরা গোলামি করি আল্লাহর। তো পীর মানি কেন, মাযহাব মানি কেন, ইমাম সাহেবরে মানি কেন? আল্লাহকে চিনি না, ওনার থেকে পরিচয় নিয়া এরপরে আমল করি।